এখান থেকে ভবিষ্যতে যদি ইনকাম হয় সেটা দিয়ে আমি আরো দশজন মানুষকে হেল্প করব। সালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আরেকজন মানুষকে স্বাবলম্বী করার জন্য। এক ছোট ভাইকে খুঁজে পেয়েছি অনেক খোঁজাখুঁজির পরে। আপনারা জানেন আমরা আসার পরে এখানে আসলে ডেন্ডিখোর বিভিন্ন নেশাগ্রস্ত ছেলেপেলে অনেক বেশি, তার মধ্যে থেকে কিছু মানুষকে চেষ্টা করি স্বাবলম্বী করার এবং যাদের অনেক বেশি আগ্রহ আছে এবং ব্যবসা ধরাই দিলে মূলত ব্যবসা করবে। তারপরে দেখা যায় দশজনকে দিলে পাঁচজন করে, সেটা আলাদা হিসাব, বাট সেটা দিয়ে তো আসলে আমাদের কাউকে স্বাবলম্বী করার আসলে যে প্রচেষ্টা সেটা তো আর ঠেকানো যাবে না। আহ ছোট ভাই, তুমি হচ্ছে তোমার নামটা বলো, তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম, সুন্দর নাম। সিয়াম মানে কি জানো?
রোজা।
রোজা, অনেক ভালো একটা নাম। তোমার কি মা মারা গেছে মনে হয় বললা না? আচ্ছা, ওর মা মারা গেছে এবং ও স্টেশনে থাকে। স্টেশন থেকে এমনিতে কি করো?
বুঝা জোড়া মাঝে
বোঝা মারো, বোঝা মারো। আর তোমাকে তুমি যে ব্যবসা করার এত আগ্রহ কেন? এটাতে নিজের ব্যবসা এই জন্য। আচ্ছা, ওরে আমি ছোট্ট একটা ব্যবসা ধরাই দিছি, ওরে আমি পঞ্চাশটা দিতে চাইছিলাম, ও চল্লিশটা চিপস নেবে। তার মানে চল্লিশটা চিপস নিয়ে ওর চিন্তা হচ্ছে যে এটাতে কি করবা বলো, তুমি কিভাবে ব্যবসাটা করবা?
ইডি বেচে আরো কিছু বাড়ামো, ব্যবসা আরো বাড়ামো। ইডি কিন ইডি বেচে এরা একশো টাকার ভাত খামো, আর আর টাকা দিয়ে আমি আরো পাপড় কিনবো।
মানে তোমার তিনশো টাকা যে থাকবে, চারশো টাকার মধ্যে একশো টাকাতে ভাত খাবা, আর তিনশো টাকা দিয়ে আবার ব্যবসাটা বাড়াবা।
কিনে হুম
তার মানে এভাবে ব্যবসাটা বড় করবা, ব্যবসা ভালো করে করবা তো?
জি জি।
আচ্ছা, ওর আগ্রহ খুবই বেশি। আর আমরা মানুষকে কেন এই ধরনের ব্যবসা ধরাই দেই? ব্যবসাতে কি কি থাকতেছে আসো। ওর ব্যবসা তো সেম, এই যে পপকর্ন টপকর্নের ব্যবসাটাই বেশি ধরাই দেয়, কারণ এটা আসলে ওদের বহন করা প্লাস বিক্রি করাটা সোজা। একটা ট্রেনে উঠলে এটা কতক্ষণ লাগতে পারে বিক্রি করতে?
এ আধা ঘন্টা।
আধা ঘন্টা। তাহলে যদি সারাদিন যদি ব্যবসা করো কত টাকা থাকতে পারে?
এ এক দুই হাজার টাকা থাকবে।
রাইট। অনেকে কিন্তু মানুষ জানেই না যে কোথা থেকে এই ব্যবসাটা করবে, রাইট? সেটাও তোমাকে দেখাই দিলাম যে কোথা থেকে পপকর্ন কিনবার বিক্রি করবো। ওরা নিয়ে বসে আছে, তোমার বিক্রি হবে, যাবে নিয়ে চলে আসবা। এটা যদি বিক্রি শেষ হয়ে যায় মনে হয় যে পানি বিক্রি করবা, পানিও আছে ওখানে, রাইট? সবই আছে তোমাদের জন্য। এই ব্যবসাটা ঢাকা শহরে অনেক ইনকাম করা যায়, কিন্তু মানুষ জানেই না যে কেমনে ব্যবসা করবে। সেটাই তোমারে দেখাই দিলাম। আর তুমি আমার অভিনয় করে একটু দেখাও যে পপকর্ন বিক্রি করে দেখাও।
এ পাপন ভাজা, মসমসা ভাজা পাপন।
কত এটা? কত?
দশ টাকা।
পাঁচ টাকা দেওয়া যায় না?
না ভাই, পাঁচ টাকা কিনে পরে ভাই।
কেনাই পরে সত্য কথা বলবা, সমস্যা নাই। ব্যবসাতে সত্য কথা বললে মানুষ খুশি হয় এবং তোমাকে আরো দশ টাকা বেশি দিবে অনেকে, যাদের একটু দয়া মায়া হবে।
খুশিও
বাট মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, ব্যবসায় মিথ্যা বললে কিন্তু হারাম হয়ে যায়, আর সত্য বললে
ব্যবসাটা ভালো থাকে
এবং হালাল থাকে, এবং সবচেয়ে বেশি রিজিক হচ্ছে ব্যবসাতে, ঠিক আছে?
আল্লাহর বরকত থাকে, সত্যি কথা।
বরকত। হ্যাঁ, এই তো ভালো বুঝছো, নিজের ব্যবসা ধরাই দিলাম। আর তুমি হচ্ছে দাও একটা পপকর্ন, আমি পপকর্ন না হচ্ছে তোমার, আচ্ছা পপকর্ন না একটা দাও, এই যে ধরো পপকর্ন। আমি খুশি হয়ে তোমার পঞ্চাশ টাকা দিলাম। অনেকে পঞ্চাশ টাকা দিবে না, দশ টাকাই দিবে। অনেক খুশি হয়ে পাঁচ টাকা দশ টাকা বেশি দিবে। এটা দিয়ে তুমি খাবা, তুমি খাওয়ার কথা বলছো না, তুমি এটা দিয়ে নাস্তা করো অথবা খায়ো, খায় তোমার ব্যবসার টাকাটা খাইতে হবে না, তুমি এটা দিয়ে আবার ব্যবসা পুরোটাই বড় করো, ঠিক আছে?
জি জি জি।
আর ব্যবসা পাই কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো। তোমার আমি দেখবো, তুমি যদি ভালো ব্যবসা করো তাইলে আমি তোমার আবার বড় ব্যবসা ধরাই দিব। আর ওর অতিরিক্ত অতিরিক্ত চাহিদা, ইচ্ছা যে অনেক ভালো ব্যবসা করবে। তো আমার মনে হলো যে ওকে ব্যবসাটা না ধরাই দিলে আমার ভিতরে একটা মানে কিছু একটা কাজ করতে যে ছোট ভাইটাকে ব্যবসা ধরাই দিলাম না, ওই জন্য তারা ব্যবসা আরো বেশি করে ধরাই দিলাম। আশা করছি তুমি অনেক ভালো করবা। আর এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের দেখা যায় সমাজটা এমন কিছু কন্টেন্ট করে, ভালো কন্টেন্ট না শেয়ার করে আমরা খারাপ কন্টেন্টগুলো বেশি শেয়ার করি। তো এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এখান থেকে ভবিষ্যতে যদি ইনকাম হয় সেটা দিয়ে আমি আরো দশজন মানুষকে হেল্প করব। পাশাপাশি আমার মতন যার যেরকম সামর্থ্য আছে, আমার হয়তো পাঁচশো টাকার সামর্থ্য আছে, যার এক হাজার টাকার সামর্থ্য আছে সে এক হাজার টাকার হেল্প করুক, তাই না? যার পনেরোশো টাকা সাহায্য করার সামর্থ্য আছে সে পনেরোশো টাকার একটা ব্যবসা ধরাই দেখ। এভাবেই সমাজে কিন্তু বেকার মুক্ত হয়ে যাবে।
জি
আমরা এভাবে চেষ্টা করি সমাজটাকে সুন্দর করার, ঠিক আছে?
জি,
তোমার জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইলো, আর তোমার রিজিকে বরকত দেখ।
আপনার জন্য দোয়া রইলো ভাই, আপনি যে উপকারটা করছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।